আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা একটা নতুন গেমের ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো তোমরা জানো যে আমি ফ্রি ফায়ার ছাড়া অন্য কোনো গেমের ভিডিও আজ পর্যন্ত আমার চ্যানেলে আপলোড দেই নাই। এই ফার্স্ট টাইম আমি অন্য কোনো গেমের ভিডিও আমার চ্যানেলে আপলোড করতেছি। কারণ হইতেছে গাইজ, এই গেমটা আমার ছোটোবেলার একটা গেম, মানে গাইজ এই গেমটা খেলার জন্য আমি ছোটোবেলা অনেক কিছু করছি। তো আমি এরও চিহ্ন দিয়ে তোমাদেরকে বুঝাই দিতেছি গেমটা কি করে খেলতে হয়, মানে স্টার্ট করতে হয়। তো তোমরা এগুলো দেখা তোমরাও এই গেমটা নামায় স্টার্ট করতে পারো, প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। তো এই জায়গায় গেমের ইন্টারফেসটা এরকম ছোট থাকবো, তোমরা বড় করার জন্য এই জায়গায় সাইডে চাপ দেওয়া উপরের এই অপশানটাই তোমরা ডাবল চাপ দিবা, তাহলেই দেখতে পারবা গেমটা ফুল স্ক্রিন হয়ে গেছে। আর এইটা কিন্তু একটা অফলাইন fighting games. আর আমার মনে হয় সবারই fighting games খেলতে ভালো লাগে, কিন্তু এইটা হইতেছে অফলাইন fighting games. আর এই জায়গায় গেমের ভিতরে চারটা ক্যারেক্টার আছে, ওই চারটা ক্যারেক্টারের রিভিউ তোমাদেরকে দেখাইতেছে। তো তোমরা এগুলা দেখার দরকার নাই। উপরে দেখতে পাচ্ছ একটা স্টার্টের অপশান আছে, তেমন ভালো করে দেখা যাইতেছে না, আমি তোমাদেরকে এরো চিহ্ন দিয়ে বুঝাই দিতেছি। ওই জায়গায় কিন্তু স্টার্টে চাপ দিলে কিন্তু গেমটা স্টার্ট হইব না গাইজ, দেখতে পাচ্ছ। তো গাইজ এই গেমটা স্টার্ট করার জন্য নিচের একটা অপশান দেখতে পাচ্ছ, এই অপশান থেকে তোমাদের কয়েন সিলেক্ট করতে হইব। একবারে 9টা কয়েন নেওয়া যায়, তো আমি একটা কয়েন নিছি গাইজ, দেখতে পাচ্ছ। এই একটা কয়েন নিয়ে তোমাদেরকে বুঝাই দিতেছি, তারপর তোমাদের কি করতে হইব। তো এই জায়গায় তোমাদের চারটা ক্যারেক্টার দেখতে পাচ্ছ দেখা গেছে। তোমরা জয়স্টিক দিয়া টেলার তোমরা ক্যারেক্টার সিলেক্ট করতে পারো, গেমের ভিতরে গিয়েও পরে সিলেক্ট করতে পারবা ক্যারেক্টার, সমস্যা নাই। তো আমি এই ক্যারেক্টার নিয়ে নিতেছি, কারণ গাইজ এই ক্যারেক্টারটা আমার একটু পছন্দের ক্যারেক্টার, তাই এই ক্যারেক্টারটা আমরা নিয়ে নিলাম গাইজ। দেখতে পাচ্ছ গেমটা কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে। এখন আমাদের ক্যারেক্টারটা নিয়ে চলে আইছি গাইজ, দেখতে পাচ্ছ আমরা কিন্তু একটু টানা দিছি, কারণ গাইজ তোমাদেরকে এই জায়গাতে একটা জিনিস বোঝানোর আছে গাইজ, আমরা একটা কয়েন নিছিলাম, একটা কয়েন নিয়ে আমরা দুইবারই বাঁচতে পারবো গাইজ, দেখতে পারবা। এখন আমাদের কিন্তু এই যে মাইরা দিছে, মাইরা দিলেও সমস্যা নাই, আমরা আবারও মানে রিভাইভ হইতে পারবো অটোমেটিক গাইজ, দেখতে পাচ্ছ আমরা আবারও চলে আইলাম। তো আমি এই জায়গাতে আরেকটু ভিডিও কাইটা দেখা দিই, তোমরা মরার পরে কেমনে আবারও নামতে হইব গাইজ, দেখতে পাচ্ছ আমরা কিন্তু আবারও মরে গেলাম। এখন মরার পরে তোমাদের যেভাবে নামতে হইব গাইজ, ওই জায়গায় স্টার্টে কিন্তু স্টিপ দিলে স্টার্ট হইব না, কারণ গাইজ তোমাদের আগে কয়েন নিতে হইব। আমি বলছিলাম তোমাদেরকে ওই যে নিচের যে অপশানটা আছে ওই অপশানটাই চাপ দিয়া তোমরা কয়েন নিয়ে নিবা, একেবারে 9টা কয়েনই নেওয়া যায়। তো কয়েন নিয়ে তারপরে স্টার্টে টিপ দিবা, তাহলে স্টার্ট হয়ে যাবো। তো গাইজ এই পর্যন্তই গেমের মানে সেটিংস, তো তোমরা বাকিটা বুঝে নিও, সমস্যা নাই। তো আমরা এখন গেমটা শুরু করতে যাইতেছি। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা কিন্তু আবারও প্রথমে চলে এলাম, কারণ গাইজ এই জায়গা থেকে এই যে আমাদের 9টা কয়েন সিলেক্ট করা যায়, এর বেশি সিলেক্ট করা যায় না। তারপর 9টা শেষ হইতে হইতে গেমের অর্ধেক পজিশনে চলে যাইতে পারমু, তারপরে আবারও আমরা কয়েন নিতে পারমু, সমস্যা নাই। তাই আমরা 9টা কয়েন একেবারে নিয়ে আমরা প্রথমেই গেমের ইন্টারফেসে চলে আসি গাইজ, দেখতে পাচ্ছ ওইটা কিন্তু বস গাইজ, ওই যে গুলি করছে ওইটা। তো অনেকেই আমার মনে হয় এই গেমটা খেলছো, কারণ গাইজ এই গেমটা মানে আগে অনেক পপুলার ছিল, যখন ফোন ছিল না, মানে ফোন ছিল কিন্তু আমার হাতে ফোন ছিল না আর কি। তো এই গেমটা আমি দোকানে গিয়ে খেলতাম গাইজ, 5 টাকা দিয়ে 2টা কয়েন। মানে গাইজ এই যে আমরা কয়েনগুলো নিছি, একটা কয়েন দিয়ে কিন্তু দুইবার রিভাইভ হওয়া যায়। তো এই কয়েনগুলো কিন্তু আমরা 5 টাকা দিয়ে দুইটা নিয়ে গেম খেলতাম গাইজ। আব্বুর পকেট থেকে কতই যে টাকা নিছি নিয়ে গেম খেলছি। আবার ভাইবো না গাইজ চুরি করে নিছি, চুরি করে নেই নাই, বইলাই নিছি। আচ্ছা তাকে গাইজ ওইগুলো বাদ, দেখতে পাচ্ছ আমরা কিন্তু গেমের ভিতরে চলে আইছি। এই গেমটা অফলাইন একটা ফাইটিং গেমস, যখন কারেন্ট থাকবো না তখন খেললে মজা পাইবা গাইজ। দেখতে পাচ্ছ আমরা কিন্তু খায়া উড়া দুরা মাইর শুরু করেছি আজকে। তো গাইজ মাইরা বইলাম গাইজ, দেখতে থাকো কেমনে ফাইট করি আমরা। আর সামনে কিন্তু একটা বস আছে গাইজ, এভাবে আরো বস আসবো গেমের ভিতরে। আর এই গেমটা কিন্তু অনেক বড় গাইজ, অনেক বড়। তাই আমি বলতেছি এই গেমটা দেখতে হলে তোমাদের পার্ট পার্ট ভাবে দেখতে হইব। তাই আমরা এই যে এই গেমটা 5টা পার্টে ভাগ করে নিছি, 5টা পার্টে এই গেমটা শেষ করে দিমু। তো গাইজ আমরা কিন্তু প্রথম পার্ট চাইরা দিছি, এটাই হইতেছে প্রথম পার্ট। দ্বিতীয় পার্টটা আমাদের একটু পরে আসবো। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা চালু করে দিও, তাহলেই তোমরা মানে আমাদের এর পরের পার্টগুলো দেখতে পারবা। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা ওই জায়গায় ফাইট করে কিন্তু নিচে চলে আইছি। আর এই গেমটা অনেক বড়, প্রায় 2 ঘন্টার মতন মানে খেলার পরে এই গেমটা শেষ হয়। তো এই গেমটা কিন্তু আমরা খেলতে খেলতে ওই পর্যন্ত চলে যাবো। আর অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর বস আসবো সামনে, মানে এই গেমে অনেকগুলো বস আছে, প্রায় অনেক। তাই তোমরা পুরো গেম প্লেটা দেখতে থাকো। আর গাইজ দেখতে পাচ্ছ আমরা কিন্তু প্রায় বসের কাছে চলে আইছি। গাইজ দেখতে পাচ্ছ প্রথম বসটার কাছে আওয়া তেমন ব্যাপার না, তোমরাও চলে আইতে পারবা, কিন্তু আস্তে আস্তে গেমটা আরো কঠিন হইব, আরো কঠিন হইব। তোমরা সহজ ভাবতেছো যতটা, এতটাও সহজ না। তোমরা আস্তে আস্তে তোমরা নিজেরা খেললে বুঝতে পারবা। তো গাইজ দেখতে পাচ্ছ বসের প্রথমে বম দিয়ে উড়াই দিলাম। আর এই জায়গায় বম আছে, গুলি আছে, অনেক কিছুই আছে গাইজ, তোমরা গেমটা খেললে বুঝতে পারবা। আর আমার মনে হয় এই অনেক মানুষ এই গেমটা খেলছো, কিন্তু গাইজ গেমটা মজা আছে অফলাইন গেম হিসাবে। আমার তো গাইজ ভালোই লাগে গেমটা খেললে। আর যখন কারেন্ট থাকে না, আমরা যেহেতু গ্রামে থাকি, আমি গ্রামে তো জানোই গরমের সময় অনেক কারেন্ট যায়, তখন আমি এই গেমটা বইসা বইসা খেলি। এখন কিন্তু গাইজ শীত শেষ হয়ে গেছে, মানে গরম পড়ে গেছে। তো তোমরা গ্রামে যারা থাকো তারা নিশ্চয়ই বুঝতে পারবা যে কি পরিমাণে কারেন্ট যে যায় গাইজ, বলার মতন না। তো গ্রামে যারা থাকো এরা সম্ভবত বুঝো যে কারেন্ট কি পরিমাণে যায়। তো আমাদের এদিকেও কারেন্ট যায়, অনেক কারেন্ট যায়, তবুও আমি এই গেমটা নামায় রাখছি, কারণ গাইজ যখন কারেন্ট চলে যায় তখন আমি এই গেমটা খেলি। গাইজ দেখতেই পাচ্ছ মায়ের কিন্তু পুরা দূরা হইতেছে। আর গাইজ গেমের ভিতরে যে 4টা ক্যারেক্টার, এর মধ্যে গাইজ আমার এই ক্যারেক্টারটাও অনেক পছন্দের ক্যারেক্টার, কারণ এই গেম ক্যারেক্টারটার নাম হইতেছে mustafa ক্যারেক্টার। গাইজ উপরে মানে যে আমাদের হেলথের এই জায়গায় দেখাইতেছে গাইজ, তোমরা নিশ্চয়ই দেখতে পাইতেছো। তো আমরা আবারও নাইমা গেছি, নাইমা তো বসের উড়া দৌড়া পিটাইতেছি। আর বসের লাইফ কিন্তু অন্য প্লেয়ারের থেকে অনেক বেশি থাকে গাইজ। উপরে কিন্তু ওইগুলার লাইফও দেখা দিতেছে। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা কিন্তু বসের একদম মায়েরা বিচি মিচি কান তোলা আলছি না, মানে গাইজ একদম মায়েরা পাটা লাইছি গাইজ। আর এটা প্রথম বস যেহেতু এটারে মারা একটু সহজ ছিল, কিন্তু সামনে আরো বস আসতেছে গাইজ। তোমরা গেম প্লেটা পুরোটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবা গাইজ। আর এটা প্রথম বস ছিল তাই এটাকে সহজে মাইরা দিছি। আর গাইজ এরকম বস সামনে আরো অনেক পড়বো যেগুলারে মাইরা গাইজ ওই বসের কাছে যাওয়া লাগবো। মানে গাইজ বুঝতে পারতেছো, মানে বস মাইরা আরো অন্য আরেকটা বসের কাছে যাইতে হইব। আর আমরা কিন্তু ম্যাপটাই দেখতে পারতেছো, ওই ম্যাপটাই আসিলাম, এখন অন্য ম্যাপে যাবো। তো গাইজ দেখতে পাচ্ছ এটার মায়ের একদম চাপা মুপা ফাড়া লাইছি মায়েরা একদম। আর গাইজ এখন আমরা এই জায়গা দেখে এই যে এই জায়গায় চলে আইছি, কিন্তু এখন আমরা এই জায়গায় ফাইট করবো। আর এটা কিন্তু পুরোটা ম্যাপ আমরা ফাইট করবো। তো গাইজ বুঝতে পারতেছো কত বড় এই ম্যাপটা। তো আমরা এখন আরেকটা বসের উদ্দেশ্যে চলে যাইতেছি আমাদের মোস্ত ক্যারেক্টার নিয়ে। তো তোমরা দেখতে থাকো। আর গাইজ এই গেমটা আমি ছোটবেলা আমার ফোনে খেলি নাই, দোকানে খেলছিলাম, তোমাদেরকে আগেও বলছি দোকানে খেলছিলাম। মানে 5 টাকা দিয়ে দুইটা এক কয়েন নেওয়া যেত, আর দুইটা কয়েনটে কিন্তু চারবারই রিভাইভ হওয়া যায়। তোমরা তো জানোই গাইজ, গেমটাকে খেললেও বুঝতে পারবা, অনেকেই সম্ভবত খেলছো। তো আমি এই জায়গায় কিন্তু আইসাই গুলি দিয়ে ফাইট শুরু করেছি, দেখতেই পাচ্ছ ফায়ারিং শুরু করেছি। আর এই জায়গায় একটা গুলির এক রকম ইমো আডে গাইজ, এটার মধ্যে 48টা ইমো আডে, এইটাই একমাত্র সবচেয়ে বড় গুলি, মানে যেটা আমাদের বেশি ইমো আডে। তো গাইজ দেখতে পাচ্ছ এইগুলা কিন্তু এই যে বড় দানবটারে উড়ায় দেয়। তাই গাইজ দেখতে পাচ্ছ বড় দানবটারে যাতে না উড়াইতে পারে তাই আমি উড়া দুরা এই জায়গায় মারতেছি যাতে না উড়াইতে পারে, কারণ এইটারে উড়া দিলে গাইজ এটা কামড়ায় মাইরা দেয় আমাদেরকে, মানে আমারেও মারে, তারপরে ওগুলারেও মারে, মানে ওদের প্লেয়ারেও মারে আমারেও মারে। আর আমার হেলথ কিন্তু একটু শেষ হয়ে গেছে, উপরে দেখতে পাচ্ছ হেলথ বার আছে, এটা দেখে তোমরা বুঝতে পারো তোমাদের হেলথ কতটুকু আছে আর কি। আর আমরা কিন্তু গাইজ বসের কাছাকাছি চলে আইছি, ওই বসের কাছাকাছিও সামনে আরো বস আসতেছে। আর এই গেমটা কিন্তু আমরা 5টা ভাগে ভাগ করছি, তোমাদেরকে আগেও বলছি। তো 5টা ভাগ তোমরা যদি দেখতে চাও অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, আর বেল আইকনটা কিন্তু অবশ্যই অন করে দিবে, কারণ গাইজ ভিডিও ছাড়ার পর তোমরা যাতে সরাসরি তোমরা ভিডিওটা দেখতে পারো। আর এই বসুরামের বাচ্চা মরে না কেন, গন্ডারের গন্ডার এত মারতেছি মরেই না বুটকুর বাচ্চা। আচ্ছা সমস্যা নেই, ওরে তো মাইরা দিছি আমি। আর কারা আগেও এই গেমটা খেলছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বইলা দিবা। আর আমি গাইজ আজকে দুইটা বসের সাথে ফাইট করবো। তো গাইজ দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা আরেকটা ফাইটে চলে আইছি। তো ওরে আমরা মাইরা তারপর আমরা আরেকটা বসের কাছে চলে যাবো। এইটাও কিন্তু ভালো মারাত্মক প্লেয়ার, ওরেও একটু মারা কঠিন আছে। আর এই জায়গায় কিন্তু উড়া দুরা ফাইটিং চলতেছে। আর আমরা কিন্তু এই গেমটার ভিতরে 4টা ক্যারেক্টার নিয়ে ফাইট করবো, তোমরা দেখতে পারবা। এই জায়গায় কিন্তু আমি এখন mustafa ক্যারেক্টারটা নিয়ে ফাইট করতেছি। আর গন্ডারের বাচ্চা আমার মাইরা দিছি গুটকু করে গুটকু।
আর গাইজ এই জায়গায় গেমের ভিতরে ক্যারেক্টার কিভাবে চেঞ্জ করতে হয় আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। এই জায়গায় তোমরা উপরে যে স্টার্টের অপশানটা দেখতে পাচ্ছ, ওই স্টার্টের অপশানে চাপ দেওয়ার পর জয়স্টিক দিয়ে সামনের দিকে টান দিবা, তাহলে উপরে দেখতে পাচ্ছ ছবি দেওয়া আছে, ওইগুলা ক্যারেক্টার চেঞ্জ হইব। এখন আমি ক্যারেক্টারটা চেঞ্জ করতেছি না, সামনে গিয়ে চেঞ্জ করবো, তাহলেই তোমরা বুঝতে পারবা। আর এই জায়গায় কিন্তু আমরা আবারও নামে গেছি চারটা ইমোনিয়া, তাও আবার গাইজ দেখতে পাচ্ছ ভুমা ভাই, এই দুইটা দিয়ে দুইটারে উড়াইয়া দিছি, কারণ আগে থেকে হেলথ কম আছিল ওদের, তাই একদম উড়াইয়া দিছি দুইটারে। আর এই জায়গায় আমি এগুলা খায়া নিতেছি, এগুলা খাইলে সম্ভবত আমার হেলথ একটু বাড়ে, তাই আমরা এগুলা খায়া নিতেছি। চারটে ইমোই শেষ ওই বন্দুকের, তাই বন্দুকটা ফালা দিছি। আর আমরা কিন্তু বসের কাছাকাছি চলে আইছি। আর এই জায়গায় দেখতে পাচ্ছ গেমের যে মানে কোয়ালিটিটা এটা তেমন একটা ভালো না, কারণ এই গেমটা অনেক আগের একটা গেম। আর এই জায়গায় কিন্তু আমরা উড়া দৌড়াম গাইজ, উঠায় আর ফিক্কা মারতেছি, সেই একটা ফাইটিং গেমস গাইজ। তোমরা খেললে মজা পাইবা, যারা খেলছো তো তোমরা জানোই, আর যারা না খেলছো তোমরা নামায় গেমটা খেলতে পারো। প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে গেমটা, তোমরা mustafa গেমস কইলেই পাওয়া যাবে আর কি। আর দেখতে পাচ্ছ আমরা পরের বসের কাছে চলে আইছি। আর এইটা কিন্তু কুয়াশাই দেখতে পাচ্ছ হালা করে হালা যে চাকু নিয়ে দাঁড়ায় নিছে, দুইটা চাকু নিয়ে ওরে মারতে হইব। আর এই গন্ডারে কি করে গাইজ, চাকু দিয়ে কি কুবানো শুরু করে গাইজ, দেখতে পাচ্ছ এই যে উপর থেকে লাফ মাইরা এসে ক্যারেক্টারের উপরে পড়ে যায়, দেখছো নি গন্ডারের বাচ্চা সেই চালাক, ওরে একটু মারা কঠিন আছে। আর সামনে আরো মানে ভয়ানক বস আসতেছে গাইজ, এইটাই দেখতে পাচ্ছ কতটুকু ভয়ানক। আর ওর চাকু দিয়ে আমরা দেখো ওর এই কি মায়েরগুলা না দিয়ে, আর ওরে মারতে একটু আমার সময় লাগতে পারে গাইজ। দেখতে পাচ্ছ এই চামচাগুলো আইসা মারতেছে আমারে, মানে উটায় ফিক্কা মারছে, এত বড় একটা ক্যারেক্টারের মানে এত বড় একটা বসের উড়ায় ফিক্কা মারছে ভাই। এই গেমের ভিতরে আর কি কি দেখবো তোমরা দেখতে থাকো। এই যে ওর চাকু আমরা হাতে নিয়ে নিছি, আর ওই দেখতে পাচ্ছ কি যাতা দিতেছি গন্ডারে, তো সেই চালাক গাইজ, ওর সাথে লাফায় খেলতেছি তবু পারলাম না, আমার শেষ পর্যন্ত মাইরাই দিল। কিন্তু সমস্যা নাই, আমরা আবারও চলে আসমু। চান্দুরে তো আমি মাইরাই চানমু গুটকুর বাচ্চা। অবশ্য গাইজ এই জায়গায় কোনো মরার কোনো উপায় নাই, কারণ গাইজ যতবার মরবা ততবারই তোমরা নামতে পারবা, এই কারণে গেমটা মানে একটু খেলতে ভালো লাগবো। ও দেখতে পাচ্ছ ওর চাকু দিয়ে আমরা ওর এই কুবানোর চেষ্টা করতেছি, অলরেডি কিন্তু কূপ দিয়ে একদম বাইরে পাঠায় দিছি। আর এই যে লাফ দিয়ে চলে আই, মানে ওর সাথে ফাইট করলে তোমরা লাফায় লাফায় ফাইট করতে হইব, কারণ গাইজ এই গন্ডারের বাচ্চা সেই চালাক, ওরে মানে লাফ দিয়ে কোন জায়গা থেকে কোন জায়গায় চলে যায় দেখতে পাচ্ছ। ওরে ফান্দে ফালায় কি মায়ের গুলা দিতেছি, ওর চাকু দিয়া ওর এই কুবায় আলাইতেছি, আর পিছন থেকে ওর সামসা গুলো আমারে মারতেছে, এই কারণে ওর পিছনেও একটা কূপ দিয়া দিলাম। গন্ডারের বাচ্চা এই যে ঘুষি মাইরা সুযোগ পায় বাইরে হয়ে গেছে, কিন্তু আবার ওরে ভিতরে ফাটায় দিছি গাইজ, দেখতে পাচ্ছ ওর চাকু আমরা আবারও নিয়ে নিছি, নিয়ে এখন দুই চাকু নিয়ে কুবাইতেছি বাইরে ভাই, একটা পালায় আরেকটা কূপ লাগা খুব ইচ্ছা মতন কুবাইতেছি। দেখতে পাচ্ছ উপরে ওর হেলথও যাইতেছে, মানে আবার ওরে ভিতরে ফাটাই দিছি, কিন্তু ওর চামচাগুলোর জন্য আবারও বাইরে চলে আইছে।
গাইজ শেষ পর্যন্ত মাইরাই দিল, কারণ ওই চামচাগুলা অনেক জ্বালায়। তো আমরা আবারও কিন্তু স্টার্ট দিয়া নাইমা যাবো গাইজ, দেখতে পাচ্ছ ফাইনালি নাইমাও যাইতেছি, কারণ গাইজ ওরে তো ছাড়া যাবো না, ওরে মারতে হইবো আমাদের। আর গাইজ এই গেমে তো মাইরাই যাবো, কারণ গাইজ দেখতে পাচ্ছ আমরা চারটাই মুনিয়া নাইমা গেছি অলরেডি, একটা ফায়ার করে দিছি, আর দুইটা তিনটা চারটাই ফায়ার করে দিছি, দুইটা ওদের দিকে আর দুইটা ওর বসের দিকে একদম মাইরা দিছি। আর ওর হেলথ কিন্তু একদম কইমা গেছে, আর কিছু মারলেই সম্ভবত মইরা যাবো। কিন্তু দেখতে পাচ্ছ চুরি দিয়ে করে কি ভাই, চুরি দিয়ে কি কূপগুলা দেয় গন্ডারে। এই যে আবার ও লাফ মাইরা সামনে পড়ে যায় একদম ক্যারেক্টারের উপরে পরে। এই যে চামচাগুলা তাও আবার চুরি মারে গেছে, দেখতে পাচ্ছ এই চামচাগুলা কিরকম। যে সমস্যা নাই গেছে, আর সম্ভবত দুইটা ঘুষি দিলে এই গন্ডারে মরে যাবো, আর একটা ঘুষি, ও ভাই ফাইনালি গাইজ ওরে কিন্তু মাইরাই দিছি আমরা। দেখতে পাচ্ছ আমরা কিন্তু দুই চান্সে ওরে মাইরা দিছি। আর গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই, কারণ গাইজ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তোমরা দেখতে দেখতে হয়তো বা বোরিং হয়ে গেছো, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়েছে। তো নেক্সটে আমরা কোন কোন বসের লগে ফাইট করবো এইগুলাও তোমাদেরকে আমি এখনই দেখায় দিতেছি, তাহলে তোমরা পরের এপিসোডটা দেখতে মজা পাইবা। তো গাইজ আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছ এই জায়গাতেও আমরা ফাইট করে শেষ করে ফেলেছি। এখন আমরা এই ফোনটার ম্যানের সাথে ফাইট করবো গাইজ। এই গন্ডার এই ফোনটার দিয়া চালায়, মানে ও ফোনটার চালায়, ওর ভিতর থেকে আমাকে মারতে হইব গাইজ। দেখতে পাচ্ছ এই যে ফোনটার চালাইতেছে, ওরে এভাবে মারতে হইব। আর এই ফোনটা চালায় ও বম ফিক্কা মাইরা চলে যায় গাইজ। ওরে কিন্তু আমরা এই জায়গায় মাইরা দিছি। তো আমরা ওকে কিভাবে মারলাম এটা তোমরা পুরোটা পরে দেখতে পারবা। আর এই জায়গায় চলে আসি আরেকটা বসের কাছে, ও হইতেছে বেলিট ম্যান। এই দেখতে পাচ্ছ কেমনে ব্লেড ছাড়তেছে ওরে, আর কেমনে দুটো ধরতেছে ওরে, এভাবে আমাদের মারতে হইব। তো ওরে আমরা কিভাবে মারবো তো তোমরা শেষ পর্যন্ত দেখতে পারবা। আর তো গাইজ এটা আমরা পরের এপিসোডে দেখাবো, মানে পরের পর্বে দেখাবো। তো তোমরা যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো গাইজ সবাইকে thank you.